সমুদ্রের মাঝখানে এক জাহাজ প্রচণ্ড ঝড়ের মধ্যে পড়ে লণ্ডভণ্ড হয়ে গেল। সেই জাহাজের বেঁচে যাওয়া এক যাত্রী ভাসতে ভাসতে এক নির্জন দ্বীপে এসে পৌঁছালো। জ্ঞান ফেরার পর প্রথমেই সে আল্লাহর কাছে প্রাণ খুলে ধন্যবাদ জানালো তার জীবন বাঁচানোর জন্য। প্রতিদিন সে দ্বীপের তীরে এসে বসে থাকত, যদি কোনো জাহাজ সেদিকে আসে এই আশায়। কিন্তু প্রতিদিনই তাকে হতাশ হয়ে ফিরে আসতে হতো। এরই মধ্যে সে সমুদ্র তীরে তার জন্য একটা ছোট ঘর তৈরি করে ফেলল। সমুদ্রের মাছ ধরে এবং বন থেকে ফলমূল সংগ্রহ করে সে বেঁচে থাকলো। এরই মধ্যে একদিন খাবারের খোঁজে বনের মধ্যে গেল সেই যাত্রী। বন থেকে সে যখন ফিরে এলো, তখন দেখলো যে তার রান্না করার চুলো থেকে আগুন লেগে পুরো ঘরটাই পুড়ে ছাই হয়ে গিয়েছে এবং তার কালো ধোঁয়া আকাশে ভরে গিয়েছে। লোকটি চিৎকার করে উঠল, হায় আল্লাহ, তুমি আমার ভাগ্যে এটাও কি রেখেছিলে? পরদিন সকালে এক জাহাজের আওয়াজে তার ঘুম ভাঙল। জাহাজটি সেই দ্বীপের দিকে তাকে উদ্ধার করার জন্যই আসছিল। সে অবাক হয়ে বলল, তোমরা কিভাবে জানলে যে আমি এখানে আটকা পড়ে আছি? জাহাজের ক্যাপ্টেন তখন উত্তর দিল, তোমার জ্বালানো ধোঁয়ার সংকেত দেখে। এই কথা শুনে তার চোখ দুটো অশ্রুসিক্ত হয়ে উঠল। দুহাত কাঁপতে কাঁপতে আকাশের দিকে তুলে বললেন, হে আল্লাহ, তুমি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। তোমার প্রতিটি সিদ্ধান্তে আছে গভীর জ্ঞান। আমি তোমার সিদ্ধান্তে সর্বদা সন্তুষ্ট। প্রিয় ভিউয়ার্স, জীবনে এমন অনেক কিছুই ঘটে যা আপাত দৃষ্টিতে আমাদের জন্য চরম দুর্ভাগ্য বা ক্ষতি বলে মনে হয়, কিন্তু সময়ের সাথে সাথে আমরা বুঝতে পারি যে সেই কঠিন পরিস্থিতিগুলোই আমাদের জন্য আশীর্বাদ হয়ে এসেছিল। সৃষ্টিকর্তার পরিকল্পনা সবসময় আমাদের সীমিত জ্ঞানের বাইরে। জীবনে ঘটে যাওয়া প্রতিটি খারাপ ঘটনার মধ্যেই লুকিয়ে থাকে কোনো না কোনো মঙ্গল বার্তা। হয়তো আপনার ঘর পুড়ে যাওয়া আসলে আপনার উদ্ধার পাওয়ার সংকেত ছিল।